এটি একটি A8 mini GPS tracker. এই GPS Tracker দিয়ে আপনি যে কারো লোকেশন বা আপনি তার কথাবার্তা ট্র্যাক করে নিতে পারবেন খুব সহজে। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুন না কেন, আপনি আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসের মাধ্যমে সেই কথা এবং সেই লোকেশনটা আপনি দেখতে পারবেন আপনার মোবাইলে। এটা কিভাবে সম্ভব? এই জিপিএস ট্র্যাকারটি যদি আপনি যেখানেই রেখে দেন, আপনার বাসা, আপনার দোকান বা আপনি স্কুল কলেজের ব্যাগে, বাচ্চাদের স্কুলে নিয়ে যান, সেই বাচ্চাদের ব্যাগে যদি এটাকে রেখে দেন, আর আপনি পৃথিবীর যে কোনো জায়গায় থাকুন না কেন, ওই বাচ্চার 30 মিটারের মধ্যে যদি এই ডিভাইসটা থাকে, ওই 30 মিটারের মধ্যে কে কী কথা বলতেছে সেইটা আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে শুনতে পারবেন এবং সেটাকে ট্র্যাক করতে পারবেন লোকেশান। বাচ্চা যদি হারিয়েও যায়, দেখা যাচ্ছে আপনি লোকেশানটা আপনি ট্র্যাক করতে পারবেন। DW লিখে যখন আপনি এটাতে মেসেজ দিবেন, তাহলে একটা লিঙ্ক পাওয়া যাবে। সেই লিঙ্কে ক্লিক করলে আপনার বাচ্চার ব্যাগটা, ডিভাইসটা বা বাচ্চাটা আপনার কোথায় আছে সেটাকে দেখতে পারবেন। অথবা আপনি কোনো ঘরে যদি এটা রেখে দেন, সেই ঘরে কি কি কথাবার্তা হচ্ছে সেটাও কিন্তু আপনি বিদেশে বসেও সেটা অ্যান্ড্রয়েড ডিভাইসের মাধ্যমে শুনতে পারবেন। এটা খুবই কার্যকরী এবং দেখতে অনেক ছোট, এবং এটাকে আপনি বিভিন্ন ভালো কাজের জন্য ব্যবহার করতে পারবেন, খারাপ কোনো কাজে এটাকে ব্যবহার করা যাবে না। এই প্রোডাক্টটি অর্ডার করতে ভিডিওর উপর ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করে আজকেই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।